এই মুহূর্তে লক্ষ্মীর ভান্ডারের সুখবর চলে এলো আপনাদের কাছে। দেখুন, আপনাদের মধ্যে অনেকেই কমেন্ট করছেন যে আপনাদের জানুয়ারি মাসের লক্ষ্মীর ভান্ডারের টাকা কবে ঢুকবে। এছাড়াও এই মাসের থেকেই লক্ষ্মীর ভান্ডারের যে বাড়তি টাকা, সেই বাড়তি টাকা আপনাদের ঢুকবে কিনা সেই নিয়েও অনেকের মধ্যে ডাউট রয়েছে। তো সেই ডাউটটি কিন্তু ক্লিয়ার হয়ে গেল আজকে টাকা আসার পর। এবার আপনাদের মধ্যে অনেকেই টাকা পেয়েছেন, অনেকেই টাকা পাননি এবং আপনাদের মেসেজ আসেনি, অথচ অনেকেই টাকা ঢুকে গেছে এবং অনেকের মেসেজ দিয়েও কিন্তু কনফার্ম করা হয়েছে। আপনাদের আগের দিনই আমি জানিয়ে দিয়েছিলাম যে আপনাদের ছয় তারিখ থেকে লক্ষ্মী ভান্ডার প্রকল্পের টাকা কিন্তু ঢোকা শুরু হয়ে যাবে। তো সেই মতোই আপনাদের ছয় তারিখ থেকে লক্ষ্মী ভান্ডারের টাকা কিন্তু ইতিমধ্যেই ঢুকে গেছে। অনেকের ছয় তারিখে টাকাটা ঢুকিনি, সাত তারিখে ক্রেডিট হচ্ছে এবং অনেকের টাকা আজকেও কিন্তু আসবে না, অনেকের টাকা আপনাদের আসতে দশ তারিখ বা বারো তারিখ পর্যন্ত লাগতে পারে। তবে আজকে ম্যাক্সিমাম জনের টাকা কিন্তু ঢুকে যাবে। তো আমি দেখাচ্ছি আপনাদের একটি লাইভ প্রমাণ। দেখুন, আমি একটি গ্রাহকের অ্যাকাউন্ট ডিটেলস এখানে এস এম এস এসছে, তো সেই টাকা পাওয়ার এস এম এসটি আপনাদের কাছে শো করাচ্ছি। দেখতে পাচ্ছেন এখানে সাত এগারো দু হাজার পঁচিশে, অর্থাৎ আজকের ডেটে সাত এক দু হাজার পঁচিশে আজকের ডেটে কিন্তু এই মেসেজটি এসেছে। ইনি ইনি টাকা পেয়েছেন সাড়ে এগারোটার সময়, অর্থাৎ এগারোটা তিরিশে এনার টাকাটা ক্রেডিট হয়েছে। এখানে অ্যাকাউন্ট নাম্বারটা আমি হাইড করে গেছি, দেখতে পাচ্ছেন, এবং এনার বারোশো টাকা অ্যাকাউন্টে ঢুকেছে। তো যাই হোক, আপনারা আজকে সারাদিনটা ওয়েট করুন, আজকে রাত্রের মধ্যে ম্যাক্সিমাম জনের টাকা ঢুকে যাবে, আর যাদের বাকি থাকবে দু একদিনের মধ্যেই কিন্তু টাকা ঢুকে যাবে। তবে একটা সাবধানতা আপনাদের রয়েছে, যাদের কিন্তু এইবার বাইরের রাজ্যে অ্যাকাউন্ট রয়েছে বা জয়েন্ট অ্যাকাউন্ট রয়েছে তারা কিন্তু লক্ষ্মী ভান্ডার প্রকল্পের টাকা বা পেমেন্ট তারা পাবে না এই মাস থেকে। তাই অবশ্যই আপনার যদি জয়েন্ট অ্যাকাউন্ট এবং বাইরের রাজ্যে অ্যাকাউন্ট থাকে বা আপনার অ্যাকাউন্টে যদি কেওয়াইসি বা আধার লিঙ্ক করা না থাকে, সেখানে গিয়ে ব্যাংকে গিয়ে আজকেই আপনারা ভেরিফাই করে নিন, তবেই আপনাদের টাকা ঢুকবে, না হলে কিন্তু আপনার টাকা হোল্ড হয়ে থাকবে, আপনাকে পরবর্তী ক্ষেত্রে টাকা নিতে হবে পরবর্তী মাসের সাথে। তো এমনই আপডেট পেতে আমাদের ডেসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ ও টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক থাকছে, সেখানে গিয়ে একটু আপডেটগুলো বা সেখানে গিয়ে একটু জয়েন হয়ে যান, তাহলে আপনারা আপডেটগুলো প্রতিনিয়ত পেতে থাকবেন।